তেরো দিন পর আবারও খুলেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। মর্মান্তিক দুর্ঘটনার ক্ষত আর সহপাঠী বন্ধু, ছোট ভাই বোন হারানোর বেদনা নিয়ে ক্যাম্পাসে ফিরেছে শিক্ষার্থীরা। ভয়ার্ত চোখগুলোতে এখনও আতঙ্ক। ক্যাম্পাস খুললেও এখনও বিপর্যস্ত অনেক শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা। কর্তৃপক্ষ বলছে, এখনই ক্লাসে একাডেমিক কার্যক্রম শুরু হবে না। সবাইকে মানসিক ট্রমা থেকে বের করে আনতে ধারাবাহিকভাবে চলবে কাউন্সিলিং।
দীর্ঘ তেরো দিন পর আবারও প্রিয় ক্যাম্পাসে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। তবে প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের বদলে গেছে অনেক কিছুই। মৃত্যুর সমীকরণে হাসি খুনসুটির প্রাঙ্গণ এখন শোকের দগদগে ক্ষতের জানান দেয়। চোখে মুখে হতাশা, আফসোস।
আজকে ওদের কেউই নেই। আমাদের এই কলেজের প্রাঙ্গণ ওদের কিচিরমিচিরে প্রাণবন্ত ছিল, কিন্তু আজ এই কলেজ যেন তার প্রাণ হারিয়ে ফেলেছে।
যারা হারাইছে তাদের কথা মনে পড়তেছে। আমার নিজের ছোট ভাইয়ের ক্লাসমেট মারা গেছে, তো সব মিলে খুবই বাজে লাগতেছে, ভালো লাগার কিছুই নাই এখানে।
তারা অনেকে বাই বাই বলে ডাকতো, অনেকে খেলাধুলা করতো। আজ এই অবস্থা দেখে অনেক মর্মাহত লাগছে।
শনিবার বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের দ্রুত আরোগ্য কামনায় দোয়া মাহফিল করে মাইলস্টোন কর্তৃপক্ষ। এতে অংশ নেয় প্রায় চার হাজার শিক্ষার্থী, শিক্ষক ও স্টাফ। সেই ধারা অব্যাহত ছিল আজও। চোখের সামনে ঘটা বিপর্যয় ভুলতে পারছেন না অনেকেই। তাই কাউন্সিলিংয়ের মাধ্যমে ধীরে ধীরে শিক্ষার্থীদের ক্লাসে ফেরানোর পরিকল্পনা কর্তৃপক্ষের। বুধবার থেকেই ধীরে ধীরে শুরু হবে শ্রেণীকক্ষের কার্যক্রম।
বিমান বাহিনী ওনাদের একটা মেডিকেল টিম আছে, ওনারা কাউন্সিলিং করতেছেন। ব্রাকের থেকে একটা কাউন্সিলিং টিম পেয়েছি, তারা এখানে কাজ করতেছেন। আমাদের মাইলস্টোনের একটা কাউন্সিলিং টিম আছে, আমাদের সাইকোলজি ডিপার্টমেন্টের যারা ফ্যাকাল্টি মেম্বার তারা ওইখানে কাউন্সিলিং করতেছেন। এই মুহূর্তে এটা খুব জরুরি আমাদের জন্য, স্টুডেন্টরা বেশ ট্রমাটাইজড হয়ে আছে।
দুর্ঘটনার পর থেকেই নানান অসত্য তথ্য আর মরদেহের সংখ্যা নিয়ে বিতর্ক চলছে। অভিযোগ ওঠে ফ্লাইজোনের পাশেই কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান। তবে কর্তৃপক্ষ বলছে, সব অনুমোদন নিয়েই তৈরি করা হয়েছে মাইলস্টোন ক্যাম্পাস।
রাজউক আমাদেরকে বলে ভবন তৈরি করতে হলে সিভিল এভিয়েশন অথরিটির পারমিশন লাগবে, কারণ তারা উচ্চতাটা বলে দিবে। আমরা সিভিল এভিয়েশন অথরিটিকে লিখি, তারা আমাদেরকে বলে দেয় তোমরা একশো পঞ্চাশ ফিট পর্যন্ত ভবন করতে পারো। সে প্রেক্ষিতে রাজউক আমাদেরকে প্ল্যান দেয়, সে প্রেক্ষিতে আমরা ভবন নির্মাণ করি। এরপর আবার কিছু কিছু মিডিয়াতে আসছে যে অনুমোদনবিহীন স্কুল।
গত একুশ জুলাই মাইলস্টোন ক্যাম্পাসে বিধ্বস্ত হয় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। দুর্ঘটনায় এখন পর্যন্ত প্রাণ ঝরেছে চৌত্রিশ জনের, প্রায় অর্ধশত এখনও নিচ্ছেন চিকিৎসা।
ভয়াবহ বিমান দুর্ঘটনার দুঃসহ স্মৃতি কাটিয়ে আবারও শিক্ষার্থীদের পদচারণা মাইলস্টোন ক্যাম্পাসে। স্বজন, সহপাঠী, বন্ধুদের হারানোর যে ট্রমা, সেটি কাটিয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরবে শিক্ষার্থীরা, সেই প্রত্যাশা কলেজ কর্তৃপক্ষের। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।